তো দর্শক, সবাই কিন্তু এই উটটা নিয়ে কিন্তু মানে আনন্দে মেতে উঠেছে এবং যারা আসলে এই কুরবানির জন্য এই উটগুলা নিবে, ওখানেও কিন্তু এই উট দেখার জন্য কিন্তু প্রচুর লোক ভিড় হবে, কারণ এলাকার ভিতরে একটা উট গেলে সবাই একটু আকর্ষণীয় হয়। তো উট নিয়ে কিন্তু সেলফি তোলায় কিন্তু সবাই একটু মানে আগ্রহ প্রকাশ করছে। তো খুব ভালো লাগতেছে এই উটের দৃশ্যগুলো দেখে। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো গাবতলী কুরবানী গরু হাটে কিন্তু দুইটা উট উঠেছে, যা কিনা বিগত এক ভিডিওতে আমরা দেখেছিলাম। তাহলে উট দুটি দেখার জন্য কিন্তু এখানে কিন্তু শত শত মানুষ জড়ো হচ্ছে, কারণ দুইটা উটই কিন্তু গাবতলী আসছে, আর কোনো উট আসেনি। বাইক উট দেখতে আসছেন?
হ্যাঁ, সবাই সবাই যেরকম আমি এরকম।
এরকম কেমন লাগতেছে উট দেখে?
হ্যাঁ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া।
ভালো লাগছে। দুইটা উট হইতে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই আইছে।
আচ্ছা, এটা কোন জায়গার উট বলতে পারবেন?
এটা তো আমি সঠিক বলতে পারলাম না।
মরুভূমির উট না?
ওই যে ওই গেঞ্জিওয়ালা ভাই আছে, ডায়মন্ড।
আর ডায়মন্ড, ব্যাপারীর নাম হলো ডায়মন্ড। তো এই যে উটগুলো দেখছেন, এই যে সবাই কত আদর করতেছে উটগুলারে। ওয়াও, বাহ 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 বাহ, দেখছেন, একে বলে বাঙালির ভালোবাসা।
ওই পাশেরটাই যা। না বা ওই পাশেরটা একা তো।
হ্যাঁ দেখছেন, আর উটগুলো কিন্তু একদম ঠান্ডা টাইপের, সবাই আদর করতেছে উটগুলাকে দেখে কিন্তু ভালোই লাগতেছে সবার। এই যে, এই বাবু, তুমি কি জীবনে ফার্স্ট উট ধরলা? হ্যাঁ, প্রথম উট ধরছো না?
হ্যাঁ, আমি ফার্স্ট ধরছি।
কেমন লাগছে?
অনেক মজা লাগছে।
আগের বার আইছো, আগের বার উট ধরছো? ও, এবারে ধরলা না? ও, তুমি উট সব আগেই ধরো না?
যা ক্লোজ যা, ক্লোজ যা,
ওয়াও, সবাই দেখেন এখানে শত শত মানুষ কিন্তু জড়ো হয়েছে উট দেখার জন্য।
ক্লোজ যা, ধর।
আর উটটা কিন্তু বলছিলাম যে গাবতলী প্রথম আসছে, দেখেন সবাই টিকটক এবং সেলফি তোলায় ব্যস্ত গাবতলীর উট নিয়ে। খুব ঠান্ডা প্রাণীগুলো, দেখেন সবাই কিন্তু টাচ করতেছে। এই যে বাবু ধরতেছে, এই যে দেখছেন না, কিছু ভয় পায় না, দেখছেন খুব সুন্দর। আর উট দুটা কিন্তু ষাট লক্ষ টাকা পর্যন্ত দাম চাচ্ছে, আর ত্রিশ লাখ টাকা পর্যন্ত দাম উঠছে এই উটের উটগুলা।
কত দাম উঠছে?
এই ত্রিশ লাখ টাকা বোধহয় উঠছে দুইটা উটের দাম। এই যে উট দেখেন কত সুন্দর,
আর ধর তুই।
সবাই সেলফি তোলায় ব্যস্ত। একদম আপনাদেরকে গাবতলী হাট থেকে দেখাচ্ছি সরাসরি আপনাদের। আর কয়দিন পরে হয়তো জমে যাবে। আর সব জায়গা ফাঁকা থাকলেও ওই জায়গাটা ফাঁকা নেই, কারণ সবাই দেখায় ব্যস্ত, কারণ দুটো উটই কিন্তু আসছে। দেখেন কীরকম মানুষ এই উট দেখার জন্য আসছে। দূরের থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
গাবতলী কিন্তু এই দুইটা উটেই কিন্তু আকর্ষণ করে রাখছে। সবাই সেলফি এবং টিকটক করায় ব্যস্ত। এই ভাইও কিন্তু উটটা হাতাচ্ছে, ওই দেখেন কত সুন্দর পোজ দিচ্ছে। প্যান্ডেলগুলো টাঙানো হয়েছে, এই প্যান্ডেলগুলো কিন্তু ভরে যাবে আর অল্প কটা দিন, তারপরে ভরে যাবে। আর উট কীভাবে জবাই করা হয় সবাই জানেন যে এই যে গলাটা আছে, এই গলাটার ভিতরে ছুরি ঢুকিয়ে দেয়। এই যে সবাই উট নিয়ে সেলফি তোলায় ব্যস্ত,
রাখবি তত মিস মিস করবো শরীর।
খুব ভালো লাগতেছে। দেখেন দুনিয়ার অনেক মানুষ চলে আসছে।
পানি খাইলেও দুই এক তিন মনে এক নদী।
আপনাদের মাঝে একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি। এই যে এই দেখছেন, এখন আপনারা পুরোপুরি দেখতে পারবেন। দেখেন কত মানুষ আসছে উট দেখার জন্য। এই ভাই কিন্তু সেলফি তুলতেছে। এবং তো দর্শক, এতক্ষণ এই গাবতলী গরুহাটে ছিলাম এবং এই উট নিয়ে যে একটা মানে ভালোবাসা তৈরি হয়েছে সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কুরবানির একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।